কাঠামখিলি ও খুঁটি পুজোর মধ্য দিয়ে মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল ক্লাবের এই বছরের দুর্গাপুজোর সূচনা হলো রবিবার। এবছর আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় অক্ষরধাম মন্দিরের অনুকরণে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি হবে। এছাড়া নেশাবিরোধী অভিযান এবং তার সাথে থাকবে জনগণকে জাগ্রত করার অন্যান্য প্রচেষ্টা, যেমন বেটি পড়াও বেটি বাঁচাও, পরিবেশ সুরক্ষা, গাছ লাগাও প্রাণ বাঁচাও, জল সংরক্ষণ চিন্তাধারায় এবছরের পুজো মণ্ডপ গড়ে উঠবে মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল ক্লাবের। রবিবার রীতিনীতি মেনেই অনুষ্ঠিত হয় খুঁটি পুজো। উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি প্রদীপ কুমার ঘোষ, সম্পাদক শ্যাম দে, কোষাধ্যক্ষ অমিতাভ গণ সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তা, এলাকাবাসী বৃন্দ। বিগত বছরগুলোর মতো এবছরও প্রচুর মানুষের সমাগম হবে এমনটাই আশা করেন পুজো কমিটির।
আমরা মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের সদস্যরা এবার আমাদের খুঁটি পূজার মাধ্যমে এই বছরের 2024 দুর্গা পূজার প্রস্তুতি শুরু করতে যাচ্ছি। এবার পুজোর আমাদের যে থিম, সেই থিম হচ্ছে আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির অক্ষরধাম। আমাদের পূজার বাজেট থাকছে আনুমানিক 40 লক্ষ টাকা। আমাদের বিভিন্ন পরিকল্পনাও আছে, যেমন <clears throat> Beti Padhao Beti Bachao এইসব কিছু থাকছে, এবং সবচেয়ে বেশি যে আমাদের পরিবেশ সম্বন্ধে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও ইত্যাদি আমাদের মধ্যে থাকছে এবার পুজোতে।
আচ্ছা।
তো এবার পুজোতে আমরা সবাই ত্রিপুরা রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের পুজোতে যেন এসে আনন্দ উপভোগ করে যান। আমরা সেই প্রচেষ্টা এবং কীভাবে আমরা সুন্দর করব, আমাদের সব সদস্যরা মিলিতভাবে সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
এবার
গত বছরও যে বাজেট নিয়ে পুজো করেছেন, এবারও দেখা যায় বড় বাজেটের আপনারা পুজো করছেন, কীরকম দর্শনার্থী টানতে পারবে বলে মনে হচ্ছে?
আমরা বরাবর আপনারা দেখেছেন, আমরা বিগত 3-4 বছর যাবৎ বড় বাজেটে পুজো করতে পারছি এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ত্রিপুরা রাজ্যের রাজ্যবাসীর যে জনগণ আমাদের অনেক প্রচুর পরিমাণে আমাদের এখানে আসছেন দর্শনার্থী, এবং সেই ভক্তবৃন্দকে আবার আমরা আগামী শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পুজোতে আসার জন্য, এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের মন্দিরের থিম এবং যে সব জিনিস আছে আপনাদের প্রচার মাধ্যমে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, পুরো মণ্ডপ এবং দুর্গা প্রতিমা তৈরি কি রাজ্যের শিল্পী না?
না, এইবার আমরা গত বছরও আমরা বাইরের শিল্পীদের, পশ্চিমবঙ্গের মৃৎশিল্পী হচ্ছেন আপনার গুরুপদ পান্ডা, এবং আমাদের যে প্যান্ডেল যে থিমটা আমাদের ফুটিয়ে তুলবেন উনি পশ্চিমবঙ্গ থেকে আগত নবদ্বীপের সঞ্জিত দেবনাথ, এবং শুধু একজনই আমাদের মধ্যে থাকছে যে আলোকসজ্জা, উনি আমাদের এখানে টিটু নামে পরিচিত স্থানীয় শিল্পী, তাদের মাধ্যমে আমাদের মন্দিরের কাজের ভার দিয়েছি ওদের উপর।